ভাই না, 17,000 বেচবো না, 17,000 তো বাঁচা যাবে না।
17,000 যা।
যদি 6 কেজিতে 100 টাকা কমায় গরু ফেরত, 6 টাকা বা হাজার কমবে।
ওই তো 17,000।
আমি তো মিডিয়ার সামনে বলছি না, 6 কেজিতে যদি 6 টাকা কমায় গরুটা ফেরত দেবেন।
না, 17,000 যা।
না, দাম 22,000 নেবেন, একদম 22,000।
গরু বেচবি না?
না, 20,000 গরু একদমে মাল বেচা কিনা না।
একদম কত? 17,000।
আমি এই 20,000 নেবেন, কত দামে?
তুই 17।
কমাই লইবে না, একদম 20,000। 2.5 লাখ টাকার গরু।
ভিউয়ার্স, এই গরুটা হচ্ছে 2.5 লক্ষ টাকা, কিন্তু 1,20,000 টাকা, তাও বিক্রি করতে পারতেছে না, নিতেছে না।
2.5 লক্ষ টাকায় কেনা ছিল পাবনা
ভাই, আপনি যখন গরু কিনেন তখন দেখে কেনেন নাই?
আমি দেখে কিনছি বা যে বাইলে কিনছি, যাইয়া এখানে গরু ভালো ছিল, ওরা যে বাইল বুঝাইছে সেই বিল বুঝতেছি।
হ্যাঁ, তাই
ওদের দ্বারা গেছি, পয়লা গেছি ওদের ছবি দেখে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আগে তো আর বলতে পারি নাই, মানুষটা ছিল হাজি, ও যে পাজি আমি বুঝতে পারিনি।
তাই আচ্ছা, মানে
এই টুপি মাথায় দেওয়া হাজি মানু, হাজি মানু বলছে, হাজি মানু হজ করলি যে হাজি হয় তো আর বুঝতে পারিনি। পাজি যে ও আরো 10 বছর আগে হজ করতে এলে যদি জানতে যে এই বিল ব্যবসা হজ করলে।
তাই আচ্ছা, আপনার কত কেজি করে দিছে?
হ্যাঁ। দিয়েছে এখানে 22টা দোয়াই দিয়েছে আমার সামনে ভাইয়া, কি দিয়ে দোয়াইছে ওই জানে।
হ্যাঁ, তাই
পরে আমার বাড়িতে আনছি পর 13-14টা হয়েছে।
বুঝতে পারছি, মানে অর্ধেক দুধ নাই।
হ্যাঁ
তো ভিউয়ার্স, এরকম কিন্তু গরু কিনে কিন্তু অনেকে প্রতারিত হয় আর কি। এরকম আপনার ভিডিও দেখা যায়, পরে দেখে গরুর দুধ দরকার 30 কেজি, গরুর দুধ হয় না 15 কেজি।
ভাই, এখন আমি 5টা 6টা দোয়াই, 5 লিটার 6 লিটার এখন বর্তমানে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো বাচ্চা তো বড় হয়ে গেছে ভাই, তো বাচ্চাও বুঝলাম না আপনারে 3 দিন হয়েছে আবার গাভী নিছে না।
বাচ্চা ডাঙ্গর হয়ে গেছে তো। হ্যাঁ, 3 দিন হয়েছে গাভিন হয়েছে আবার। হ্যাঁ, 3 দিন হয়েছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কোন ভাই?
ভাই ফোন নাম্বার তো পারি না, আমার দরকার নাই, গরু বেচতে যাও ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আসো, পুশ করো। ভিউয়ার্স, আমি বর্তমানে আছি চরমোনাই গরুর হাটে। তো আজকে এই গরুর হাট হচ্ছে প্রতি বৃহস্পতিবার দিন বসে এবং এই গরু হাটের কিছু গরু আপনাদেরকে দেখাবো। তো সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আচ্ছা ভাইজান, এই গরুটার দাম চাইতেছেন কত?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। দাম চাই 265।
265 না? আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটার চা দাম হচ্ছে 2,65,000 টাকা এবং একটা আপনার বাছুর আছে, ষাঁড় বাছুর। আচ্ছা ভাই, দাম বলছে কত?
দাম বলছে 208-10।
208-10, দাম একটু কম তুলনামূলক।
হ্যাঁ, বাজার কম অনেক।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিন্তু তুলনামূলক দামটা একটু কম, তার কারণ হচ্ছে গোখাদ্যের যে দাম ব্যাস প্লাস হচ্ছে নাড়া নাই, যার কারণে গরুর দাম কিন্তু তুলনামূলক কম। আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
দাঁতে দুইখান, দাঁতে দুইখান।
গাতে দেন ভাই, দুধ হয় কয় কেজি ভাই?
দুধ সকালে পাইবেন 13 আর দুপুরে 4।
13 কেজি। আর 4 কেজি না? আচ্ছা, মোট হইলো 13 4 17 কেজি।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই গরুটার মোট দুধ হচ্ছে 17 কেজি। আচ্ছা, তো ভাই আপনার এই ফোন নাম্বারটা একটু বলেন।
01745644106।
আচ্ছা, আপনি কোন জায়গায় দিয়েছেন?
আমি পটুয়াখালী থেকে আসছি, সেনা ক্যান্টনমেন্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পুশ করো, ওদিক থাকায় বলবেন।
বলেন।
চরমোনাই গরুর হাট সম্বন্ধে আপনি কিছু বলেন।
আমি তো মনে হয় যে দক্ষিণবঙ্গে ঢাকার নামায় যে হাট আছে এর ভিতরে এত সুন্দর হাট যা বলার কিছু না। কম হোক বেশি হোক শ্রোতায় মূল্য কম নেয়, প্লাস গাহেগও ভালো হয়।
ভিউয়ার্স, এই বাজারের রিভিউটা হচ্ছে এরকম যে এই বাজার হচ্ছে বরিশালের ভিতরে সবচেয়ে বড় গরুর বাজার এবং ইজারা মুক্ত গরুর বাজার।
জি জি
এবং এখানে কিন্তু মেইন সমস্যাটা হচ্ছে যে আপনি যত বড়ই গরু হোক না কেন, গরুর আপনার চালান হচ্ছে 100 টাকা, ছাগল মানুষের মতো 50 টাকা আর কি। এবং এই বাজারটা হচ্ছে মনে হয় চরমোনাই যে পীর সাহেব ওনার তত্ত্বাবধানে, যার কারণে অত্র অঞ্চলে যত গরুর ব্যাপারী আছে সমস্ত গরুর ব্যাপারী কিন্তু আসলে চরমোনাই গরুর হাটে আসে।
যে আমাকে খুব সুবিধা, সর্বদিকে সুবিধা।
সুবিধা আর কি, সবকিছু দিক দিয়ে আর কি। সর্বদিকে সুবিধা।
এবং গুন্ডা বা বিভিন্ন সমস্যা এগুলো আমাদের এই বাজারে হয় না।